Question number thirteen বলেছে একজন পুলিশ আটানব্বই মিটার দূর থেকে একজন চোরকে লক্ষ্য করে। চোর দৌড়াতে শুরু করে এবং পুলিশ তাকে স্বাভাবিকভাবে তাড়া করে ধরার জন্য। তাহলে চোর এবং পুলিশের যে স্পিড সেটা দেওয়া আছে নাইনটি কিলোমিটার পার ঘন্টা এবং একশো আট আঠারো কিলোমিটার একশো আঠারো দশমিক আট কিলোমিটার পার ঘন্টা। তাহলে পুলিশের চোরকে ধরতে কত সময় লাগবে? তো সময় লাগবে মানে হচ্ছে, সময় মানে আমরা জানি T is equal to S into V. S মানে হচ্ছে আমাদের টোটাল ডিস্ট্যান্স আর ভি মানে হচ্ছে আমাদের স্পিড। আর এখানে যেহেতু দুজনই গতিশীল তার জন্য আমরা রিলেটিভ স্পিডটা কাজে লাগাবো। আর রিলেটিভ স্পিড যখন কাজে লাগাবো তখন দেখবো চোর এবং পুলিশের গতি কোন দিকে, একই দিকে না বিপরীত দিকে। তো চোর পুলিশ যেহেতু তাড়া করছে তার জন্য গতিটা একই দিকে হবে, তার মানে এখানে আমাদের রিলেটিভ স্পিড যেটা পাবো সেটা হচ্ছে ঘটিয়ে দেবো, অর্থাৎ একশো আঠেরো মাইনাস আট থেকে আমরা মাইনাস করবো কত, নব্বই। তাহলে এখানে যদি মাইনাস করি তাহলে এখানে পাবো twenty eight point eight kilometre per hour. এইটা হচ্ছে চোর এবং পুলিশের মধ্যে রিলেটিভ স্পিড। কিন্তু আমাদের এখানে দেখো অ্যান্সারটাকে চেয়েছে কিছু সেকেন্ডে, তাহলে কিলোমিটার পার আওয়ার স্পিড রাখলে হবে না, এটাকে আমাদের মিটার পার সেকেন্ড করতে হবে। তাহলে গতিকে যদি কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড করতে চাই তাহলে সেইটাকে আমাদের মাল্টিপ্লাই করতে হয় কত দিয়ে, পাঁচের আঠারো দিয়ে। এইটা হচ্ছে আমাদের টোটাল যে রিলেটিভ স্পিডটা পেলাম। আর এখানে আমাদের ডিস্ট্যান্স যা ছিল নাইনটি এইট মিটার, তাহলে টাইম is equal to আমরা কত পেয়ে যাবো, তাহলে T is equal to total distance অর্থাৎ ninety eight divided by twenty eight point eight multiplied by five, আর এখানে আঠারোটা নিচে ছিল তার মানে সেইটা চলে যাবে উপরে। তাহলে এখানে যদি দশমিকটা তুলি তার উপরে কত পাবো, একটা দশ পাবো, পাঁচ দিয়ে দশকে কাটলে পাবো দুই, আর দুই দিয়ে দুশো অষ্টআশি কাটলে পাবো একশো চুয়াল্লিশ, আবার আঠেরো দিয়ে একশো চুয়াল্লিশে কাটলে পাবো আমরা আট, আটকে যদি দুই দিয়ে কাটি তাহলে পাবো চার, আর আটানব্বইকে যদি দুই দিয়ে কাটি তাহলে এখানে পাবো কত আমরা উনপঞ্চাশ। তাহলে আমরা শেষমেশ টাইমটা কত পেলাম, শেষমেশ পেলাম আর উনপঞ্চাশ ডিভাইডেড বাই চার, তার মানে এটা যদি ভাগ করি তাহলে চার বারো হয় আটচল্লিশ, তাহলে এটা বারো পূর্ণ একের চার সেকেন্ড হয়ে যাবে সঠিক উত্তর, যেটা অপশান নাম্বার সিতে দেওয়া আছে।